আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের শিক্ষা দেব আপনারা কিভাবে জাদুর টুপির মাধ্যমে লোকচক্ষু থেকে অদৃশ্য হতে পারবেন, অর্থাৎ কেউ আপনাকে দেখতে পাবে না, এক কথায় গায়েব হয়ে যাবেন, কিন্তু আপনি সকলকে দেখতে পাবেন। সেই রকমই একটি টুপি হাসিল করার কারামতি বা আশ্চর্যজনক একটি টুপি হাসিল করার আজকে আমি আপনাদের একটা বিদ্যা দেব। এটি কোনো মন্ত্র না, কোনো সাধনা না, এটি কিছু উপায়ের মাধ্যমেই করতে হবে। তা আগেই বলে রাখি যে আপনারা ইউটিউবে অনেক মন্ত্র পাবেন যে একবার পড়লে অদৃশ্য, দুইবার পড়লে অদৃশ্য, বা এই মন্ত্র 108 বার পড়লে অদৃশ্য। এমন যদি হওয়া যেত তো সবাই অদৃশ্য হতো। যারা এই বিদ্যাগুলো দেয় আমি তাদের কাছে প্রশ্ন, তারা কি নিজেই কখনো অদৃশ্য হয়েছে? না, তারা নিজেই কখনো হতে পারে নাই, আপনাদের অথচ সেই বিদ্যা শেখায়। আর এ তো যদি সহজেই হতো অদৃশ্য হওয়া, তাহলে সকলেই অদৃশ্য হতো। তো আজকে আমি আগেই বলে রাখি, আজকে যে আমি বিদ্যাটি দেব এটি অনেক জটিল একটি বিদ্যা। তবে যদি করতে পারেন, যদি কাজ না হয় তো আমার গালে জুতা মাইরেন। যদি ঠিকঠাক মতো আপনারা আমার নিয়ম বলা অনুসারে কাজ করেন, ইনশাআল্লাহ, আল্লাহ যদি দয়া করে অবশ্যই আপনি একটি জাদুর টুপি হাসিল করতে পারবেন, যেটির মাধ্যমে আপনি হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষের সামন থেকে নিমিষের মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারবেন। কেউ আপনাকে দেখতে পাবে না, কিন্তু আপনি সকলকেই দেখতে পাবেন। তো এখন বলি আপনারা কিভাবে করবেন। জিনিসটা যেহেতু অনেক জটিল একটা জিনিস, তাই সকলেই মনোযোগ দিয়ে শুনুন, আশা করি বুঝতে পারবেন। আর জানি না আপনারা করতে পারবেন কিনা, অন্তত শুনে রাখুন যে আসলে অদৃশ্য হওয়া জিনিসটা কত কঠিন। এটি করার জন্য আপনাকে প্রথমে দেখতে হবে কোনো হিন্দু মহিলা অথবা পুরুষ, কোনো হিন্দু ধর্মের মহিলা অথবা পুরুষ যখন মরে যায় বা যখন মারা যায়, তখন তাকে যখন শ্মশানে নিয়ে যায়, নিয়ে গিয়ে একটা কলসিতে পানি ঢালে তার গায়ের ওপরে। তো সেই কলসি যখন পানি ঢালবে, আপনি প্রথম থেকে বলে আপনার মনোযোগ দিয়ে শুনুন, একটা মৃত ব্যক্তি, হিন্দু মৃত মরা যখন শ্মশানে নিয়ে যায়, আপনিও তার সাথে সাথেই যাবেন। যাওয়ার পর অবশ্যই আপনি শরীর বন্ধ করে নেবেন, নয়তোবা আপনি আমার চ্যানেলে দেওয়া অদৃশ্য প্রহরী নিযুক্তকরণ গুপ্ত পদ্ধতি এই সাধনাটি করবেন, তাহলে আপনার কোনো বিপদ আপদ হবে না। তো আমি বলি কিভাবে করবেন। যখন কোনো হিন্দু ব্যক্তি মারা যাবে, তাকে যখন শ্মশানে নিয়ে যাবে, আপনিও তার সাথে সাথে যাবেন। আপনি দূর থেকে দেখবেন যখন শ্মশানে নিয়ে যায় হিন্দু ব্যক্তিরা, একটা কলসিতে করে তারা পানি ঢালে মৃত ব্যক্তির ওপর। সেই পানি ঢালার পরে যখন কলসিটা ফেলে দেয়, তখন দেখবেন কলসিটা ভেঙে যায়, কিন্তু আপনাকে দরকার হবে কলসির গলাটা।
কলসির গলাটা যদি ভেঙে না যায় তো সেটি আপনার কাজে লাগবে। আর যদি কলসির গলাটা ভেঙে যায় তাহলে সেটা কোনো কাজে লাগবে না। তো আপনি খেয়াল রাখবেন, যদি কলসির গলাটা ভেঙে না যায় তো তারা যখন মৃত ব্যক্তিকে পুড়িয়ে চলে আসবে তখন আপনি গোপনে সেই কলসির গলাটা নিয়ে আসবেন। সেই কলসির গলাটা আপনি নিয়ে আসবেন কাউকে না দেখিয়ে, যাতে কেউ না দেখে। এবং এটি করার সময় আপনাকে কিন্তু পিছন থেকে অনেকে ডাকবে, অনেক কিছু ভয় ভীতি দেখাবে। আপনি ভুলেও পিছন ফিরে তাকাবেন না, আপনি সোজা আপনার বাড়িতে চলে আসবেন। চলে এসে রেখে দেবেন। দেওয়ার পরে সেই দিনেই অথবা তার পরের দিন আপনি একটি পেঁচা ধরবেন। আপনি একটি জঙ্গল থেকে একটি পেঁচা ধরবেন। তো সেই পেঁচা ধরবেন এবং আর লাগবে আপনাকে 2 কেজি ছোলা বুট। 2 কেজি ছোলা বুট কিনে আনবেন। আনার পরে সেই বুটগুলো ভাজবেন, ভেজে একটা পলিতে করে বা যে কোনো একটা জিনিসে করে নিবেন। এবং একটা পেঁচা লাগবে এবং আপনি একটা লাল কাপড় কিনে আনবেন। কিনে আনার পরে সেই পেঁচা, পরে আপনার বুট, পরে ওই কলসির গলাটা সব এক জায়গায় করবেন, করে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি সেই দিনেই অথবা আপনি এটা সেই দিনের কথা বলছি যেই দিন আপনি কলসির গলাটা নিয়ে আসবেন, হয় সেই দিনেই কাজটা করবেন, নয়তো পরের দিনে। আপনি যদি প্রথম দিনেই যেদিন গলাটা নিয়ে আসেন সেদিনই যদি সব কিছু ম্যানেজ করতে পারেন তো সব কিছু কাপড় দিয়ে পেঁচিয়ে একটা নতুন লাল কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দেবেন। পরের দিন আপনি সন্ধ্যার দিকে কাজ করবেন। কাজটি কখন করবেন? আপনি সন্ধ্যার দিকে দেখবেন গ্রাম এলাকায় এই কাজটি করতে পারবেন, শহরের লোকেরা পারবেন না। তো গ্রাম এলাকায় এটি করতে হবে। তো দেখবেন গ্রাম এলাকায় সন্ধ্যার আগে আগেই দেখবেন মাঠ থেকে গরু নিয়ে আসে অনেকেই, বা মাঠে দেখবেন অনেক গরু ঘাস খায়। সেই সময় যেই সময় গরুগুলোকে নিয়ে আসবে তার আগে আগে আপনি একটু যাবেন। যাওয়ার পরে আপনি অবশ্যই পেঁচা এবং বুটগুলো নিয়ে যাবেন। আপনি মনোযোগ দিয়ে শোনেন, অবশ্যই পেঁচা এবং বুটগুলি নিয়ে যাবেন। ছোলা বুট আর পেঁচাটা আপনার সাথে নিয়ে যাবেন এবং কলসির সেই আপনার গলাটা এবং আপনার ওই লাল কাপড়টা আপনি এগুলো সব সাথে করে সুন্দরভাবে নিয়ে যাবেন। পেঁচাটা যে কোনো আপনার একটা যে কোনোভাবে আপনার সাথে রেখে দেবেন পেঁচাটাকে। দেওয়ার পরে দেখবেন সাবধান, পেঁচাটা যাতে মরে না যায়। আপনি সেই পেঁচাটা নিয়ে যাবেন এবং ছোলা বুট এবং কলসির গলা আপনি এগুলোকে নিয়ে যাবেন একটা গরুর পালের ওই দিক দিয়ে, মানে যেখানে অনেক গরু ঘাস খায় সেইখানে যাবেন। যাওয়ার পরে আপনি কলসির গলাটা নিয়ে সেই গলার ভেতর দিয়ে আপনি গরুগুলোর দিকে তাকাতে থাকবেন।
যখন তারা গরুগুলো চলে যাবে আপনি সেদিকে তাকাতে থাকবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন যেখানে গরুগুলো থাকবে তার আশেপাশে যাতে কোনো পুকুর থাকে অথবা কোনো কুয়া থাকে। তো সেই গরুগুলো যখন চলে যেতে ধরবে আপনি সেই কলসির ভেতর দিয়ে আপনি তাকিয়ে থাকবেন সেই গরুগুলোর দিকে, ঠিক আছে? আপনি কলসির ভেতর দিয়ে সেই, ও সরি, একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনি লাল কাপড় দিয়ে বেঁধে চশমার মতো করে একটা চোখে বাঁধবেন, সেই কলসির গলাটা একটা চোখের মধ্যে বাঁধবেন, মানে একটা চোখ ফাঁকা রাখবেন আর এক চোখে বাঁধবেন সেই কলসির গলাটা লাল কাপড়টা দিয়ে। বাঁধার পরে সেই গরুগুলো যখন চলে যাবে আপনি সেই দিকে তাকিয়ে থাকবেন। তার সেই গরুগুলো যখন চলে যাবে তখন আপনি পানি অথবা কুয়া যে আছে সেই দিকে তাকাবেন। তাকালেই দেখবেন সেই দিক থেকে একটা গরুর পিঠে চড়ে একটা ভূত, ভূতের একটা মানুষের বাচ্চার মতো একটা ভূত, সে আপনার দিকে আসবে। তার মাথায় একটা টুপি থাকবে। তো সে যখন আপনার দিকে আসবে আপনি দৌড়ে যাবেন, ভয় পাবেন না, ভয় পেলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আপনি দৌড়ে যাবেন, যাওয়ার পরেই সেই গরুর দুটা যে শিং থাকবে সেই শিং দুটো ধরবেন আগে হাত দিয়ে। ধরার পরে সে তার উপরে যে একটা পুতুলের মতো বসে থাকবে তার মাথা থেকে আপনি একটা টুপি থাকবে, সেই টুপিটা ছিনিয়ে নেবেন। নেওয়ার পর আপনি দৌড়ে পালিয়ে আসবেন। যখন আপনি পালিয়ে আসবেন গরুটাও দেখবেন প্রচণ্ড স্পিডে বা প্রচণ্ড শক্তিশালীভাবে আপনার দিকে ছুটে আসবে। তখন আপনি যে ছোলা বুট নিয়ে গেছেন বেশি বেশি করে তার দিকে ছড়িয়ে দেবেন। দেখবেন সে যখন সেই আপনি ছড়িয়ে দেবেন সেই বুটগুলো খেতে থাকবে, আর আপনি যে টুপিটা নিয়েছেন সেই টুপির কথা ভুলে যাবে। তো এইভাবে আপনি বুট দিবেন আর আসতে থাকবেন আপনার বাড়ির দিকে। দেখবেন সে যদি অতি দ্রুত মানে আপনি দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলে আবার আপনার পেছন ফিরে দৌড়াচ্ছে, এভাবে করতে করতে তাহলে যদি এমন করে তাহলে আপনি এক কাজ করবেন, আপনার কাছে যে পেশাটা আছে পেশাটা নিয়ে তার দিকে দৌড়ে যাবেন। আপনি পেশাটা আপনার হাতে নিয়ে তার দিকে দৌড়ে যাবেন, দেখবেন সে উল্টো ভয় পেয়ে পালিয়ে যাবে। সে যখন পালিয়ে যাবে একবার, সে আর কখনো আপনার কাছে আসবে না। টুপিটি আপনার সম্পদ হয়ে গেল। এখন এই টুপিটি আপনি সারা জীবনের জন্য ব্যবহার করতে পারেন। তো জিনিসটা যেহেতু অনেক জটিল একটা জিনিস, বা এখানে ঠিক আমি সেরকম করে বোঝাতেও পারলাম না যে আপনারা বুঝবেন। তো জানি এটা আপনারা যেহেতু করতে পারবেন না তাই এভাবেই বললাম আর কি, বেশি বুঝি বললাম না। তো তারপর আপনি যখন সেই টুপিটা পেয়ে গেলেন, তো সেই টুপিটা যখনই আপনি আপনার মাথায় পরবেন তখনই আপনি অদৃশ্য হয়ে যাবেন। অর্থাৎ আপনাকে কেউ দেখতে পাবে না, কিন্তু আপনি সকলকেই দেখতে পারবেন।
তো এটাই হচ্ছে এই টুপির কাজ। এই ভিডিওটা দেওয়ার আমার উদ্দেশ্য হলো, ইউটিউবে অনেক ভিডিও আছে, আমি দেখছি যে কয়েকবার মাত্র 10 বার বা 7 বার বা 21 বার মন্ত্র পড়ে পানিতে ফু দিয়ে খেয়ে ফেললে অদৃশ্য হবেন, আর ওই মন্ত্র 3 বার জপ করলে অদৃশ্য হবেন। এই জিনিসগুলো অনেকগুলোই দেখলাম। দেখার পরে ভাবলাম যে না, এরকম একটা ভিডিও দেওয়া উচিত যে মানুষ আসলে জানতে পারবে অদৃশ্য হওয়া ব্যাপারটা আসলেও এতটা সহজ না, যে এতটা সহজ হলে সবাই করতো। সেই কারণে আমার এই ভিডিওটি দেওয়া। আর এই বিদ্যাটি অনেক পুরনো একটা বই থেকে দেওয়া, আর এটা বিভিন্ন মানুষ পরীক্ষা করেছে এবং এটা তাতে সফল হয়েছে, অনেক আবার বিপদগ্রস্ত হয়েছে। এটাতে ভাই একটা জিনিস কি, সফল হওয়ার থেকে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এটা একটা মারাত্মক জিনিস। আপনার কাছে শুনলে হয়তো সহজ মনে হইতেছে, তো কিন্তু আসলে কিন্তু এটা অনেক মারাত্মক একটা জিনিস। এটা মানে যে কোনো সাধারণ লোক করতেই পারবে না। আমি মনে করি না আমার ইউটিউব চ্যানেলে এমন কেউ আছে যারা এটা করতে পারবেন। তাই আর বেশি কিছু বোঝালাম না। এরপরও যদি আপনারা এটা করতে চান বা আগ্রহী হন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করার উপায় বলে দেব। তখন আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলবো। তো এটা তখনই আপনারা করতে পারবেন। আর যদি বুঝে থাকেন তো করলে করতে পারেন। আর এটি করার আগে যদি কেউ করতে চান তাকে আমি বলবো আপনি অবশ্যই শরীর বন্ধ করবেন, আর নয়তো শরীর বন্ধ করার থেকেও একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, আপনি আমার চ্যানেলে দেওয়া অদৃশ্য প্রহরী নিযুক্তকরণ গুপ্ত পদ্ধতি এই সাধনাটি করবেন, তাহলে সেই ভূত কেন, সেই ভূতের 14 গোষ্ঠীরও ক্ষমতা নেই আপনার কোনো ক্ষতি করবে। তো আপনারা সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।